এই মুহূর্তে আমাদের সামনে কথা বলবেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ তানজিম উদ্দিন খান। আমাদের সামনে কথা বলবেন ডক্টর মোহাম্মদ তানজিম উদ্দিন খান।
সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা। আমি খুব বেশি সময় নিব না, কারণ নামাজের সময় হয়ে যাচ্ছে। আমরা আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে গণ অভ্যুত্থান হলো, আমি বিভিন্ন কারণে এটাকে বিপ্লব বলি না। এটা আসলে বিপ্লবের যে বৈশিষ্ট্য থাকা উচিত, এই গণ অভ্যুত্থানে আসলে বিপ্লবের সম্পূর্ণ বৈশিষ্ট্যগুলা ছিল না, কিন্তু এটা পরিপূর্ণ একটা গণ অভ্যুত্থান। এবং এই অভ্যুত্থানের সবচেয়ে বড় বিষয় ছিল, একটা বড় বৈশিষ্ট্য ছিল, এই অভ্যুত্থান কিংবা বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল কোটা সংস্কারকে ঘিরে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেষ পর্যন্ত আসলে হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবং এই বৈষম্য মানে হচ্ছে এটা সত্যিকারের একটা চরিত্র ছিল, এটা একেবারেই এই আন্দোলনকে ঘিরে আমরা সব মানুষ একত্রিত হয়েছিলাম। মাদ্রাসার শিক্ষার্থী হোক, বাংলা মিডিয়ামের শিক্ষার্থী হোক, ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থী হোক, সব ধর্মের মানুষ। এবং আমরা দেখেছি যে যারা ক্ষমতায় ছিল কিরকম নৃশংস ছিল এবং যেভাবে হত্যাকাণ্ড চালিয়েছে, সেই শাপলা চত্বরের কথা মনে করিয়ে দেয়। এবং দুঃখজনক হচ্ছে সেই শাপলা চত্বরে যখন হত্যাকাণ্ড ঘটিয়েছিল তখন আমরা সবাই কিন্তু দাঁড়াইনি বলে সেটার আবারও একটা পুনরাবৃত্তি আমরা দেখেছি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দমনের প্রক্রিয়ায়। এবং একই প্রক্রিয়ায় তারা দমন করতে চেয়েছিল এবং এই দমন প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা আমাদের জীবন সব কিছু বিপন্ন হয়েছিল এবং আমরা জীবন মৃত্যুর মাঝখানে সবাই ছিলাম কম বেশি। একজন ছাদে, আমরা নিশ্চয়ই জানি নারায়ণগঞ্জে রিয়া গোপ, ভিন্ন ধর্মের, আমাদের যে সংখ্যাগরিষ্ঠ ধর্মের বাইরে অন্য ধর্মের, সেও কিন্তু গুলিবিদ্ধ হয়ে একটা শিশু 6 বছরে নিহত হলো। আমরা জানি পুলিশের সন্তান, সেও কিন্তু পুলিশের গুলিতেই নিহত হলো। ঘরের ভিতরে যে কাজ করছে, জানালার পাশে যে ছাত্রটি দাঁড়িয়েছে, সেও গুলিবিদ্ধ হলো। এবং আমরা সবাই বিপন্ন ছিলাম এবং বিপন্নে ছিলাম বলেই, বিপদগ্রস্ত ছিলাম বলেই আমরা কিন্তু সবাই একত্রিত হয়েছি। আমাদের সমস্ত মতাদর্শের পার্থক্য ভুলে, আমাদের সবার বৈষম্যের সম্পর্কের পার্থক্য ভুলে আমরা কিন্তু সবাই একত্রিত হয়েছি। কেন একত্রিত হয়েছি? বাংলাদেশও বিপদাপন্ন ছিল, বাংলাদেশও ঝুঁকিতে ছিল। এবং আমরা এই সময় দেখছি তারা ক্ষমতাচ্যুত হওয়ার পরে বাংলাদেশ কীরকমভাবে বিপদগ্রস্ত ছিল।
এবং দুর্নীতি থেকে শুরু করে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রেও, বিশেষ করে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সাথেও সম্পর্কটা আমরা দেখেছি কিভাবে একমুখী সম্পর্ক ছিল এবং তাদের সাথে চুক্তি সম্পাদনের ক্ষেত্রে জাতীয় স্বার্থকে কিভাবে জলাঞ্জলি দেওয়া হয়েছিল, যার ফলে আমরা একত্রিত হয়েছিলাম সবাই বাংলাদেশকে বাঁচাবো বলে। এবং সকল মতাদর্শ, সকল বিশ্বাস, সকল ধর্ম, বর্ণ, সকল পেশাজীবীর মানুষ, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন একজন রিক্সা চালক কিভাবে আহত শিক্ষার্থীকে বহন করে হসপিটালে নিয়ে গেছেন। এবং আমি ১৬ তারিখ ঢাকা মেডিকেলের এমার্জেন্সিতে ছিলাম প্রায় ৬ ঘন্টার মতো। যখন চিকিৎসা দিচ্ছিল না এরকম অভিযোগ পাওয়া যাচ্ছিল, তখন আমাদের যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক আছে, সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের আমরা ৪ জন শিক্ষক, তখন চারদিকে খুব অস্থির অবস্থা, চারদিকে গুলি পাল্টা গুলি চলছে, ওরকম অবস্থায় আমরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে ঢাকা মেডিকেলের এমার্জেন্সিতে ছিলাম। এবং সেই সময় চিকিৎসা যেন ঠিকভাবে দেওয়া হয়, ওখানকার যে পরিচালক তার সাথে আমরা কথা বলি এবং তাকে এমার্জেন্সিতে আমরা নিয়েও আসি, যেন সবাই চিকিৎসা একই রকমভাবে পায়, কারো প্রতি যেন বৈষম্য করা না হয়। এবং সেই সময় প্রতি ৫ থেকে ১০ মিনিটে আমরা দেখছিলাম গুলিবিদ্ধ শিক্ষার্থী আসছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ৩ জন শিক্ষার্থীও গুলিবিদ্ধ হয়ে এসেছিল। এবং প্রতি ৫-৭ মিনিটে কেউ না কেউ রিক্সা করে আসছিল এবং আমাকে মনে হচ্ছিল, আমাদের সবার মনে হচ্ছিল আমরা বোধহয় গাজার কোনো হসপিটালে আছি। কিরকম নির্মমতা থাকলে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়। ইসরায়েল যা করছে, যেই বর্বরতা করছে, সেই একই ধরনের বর্বরতার শিকার আমরা হয়েছি, প্যালেস্টাইনে যেরকম প্যালেস্টাইনিয়ানরা হয়েছে। যার ফলে আমাদের যেখানে বিপন্ন ছিল জীবন, তখন আমরা সবাই একত্রিত হয়েছি। এবং বাংলাদেশের নিরাপত্তা, বাংলাদেশের টিকে থাকাটা নির্ভর করে বাংলাদেশের মানুষের সংহতির উপর, বাংলাদেশের মানুষের ঐক্য এবং একতার উপর। কিন্তু আমরা যদি বিভক্ত হই, আমরা যদি এই যে বৈষম্যহীনতার কথা বলি, আমরা যারা মাদ্রাসার শিক্ষার্থী আমরা জানি তারা কিভাবে বৈষম্যের শিকার হয়েছে অতীতে বিভিন্ন কারণে। এবং শিক্ষার্থী মানে আসলে শিক্ষার্থী, সে মাদ্রাসার শিক্ষার্থী নাকি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাকি ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থী নাকি বাংলা মিডিয়ামের শিক্ষার্থী, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ না। শিক্ষার্থী মানে আসলে শিক্ষার্থী এবং সবাই আমরা একত্রিত হয়েছি। এখন যেই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, আমরা এখন দেখছি কিছু প্রবণতা, যেই প্রবণতা আবার আমাদেরকে কিন্তু বিভক্তির দিকে ঠেলে দিচ্ছে। কাউকে কাউকে আমরা বিভিন্নভাবে চিহ্নিত করার চেষ্টা করছি, যে চিহ্নিত করার মধ্য দিয়ে আমরা নিজেদের ঐক্যকে ব্যাহত করছি, সংহতিকে ব্যাহত করছি। এবং ঐক্য সংহতি ব্যাহত হলে কারা খুশি হবে বেশি? যারা আসলে ক্ষমতাচ্যুত হয়েছে এবং তারা ওত পেতে আছে। আমাদের আন্তর্জাতিক রাজনীতি যদি দেখি, সেখানেও কেউ কেউ খুব ওত পেতে আছে, আমাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, এবং আমাদের এই একতা, আমাদের এই সংহতি ধ্বংস হওয়া মানেই হচ্ছে তাদের জন্য একটা সুবিধাজনক পরিস্থিতি তৈরি হওয়া, যেই সুবিধাজনক পরিস্থিতিতে ওনারা তাদের রাজনৈতিক ফায়দাটা নিশ্চিত করতে পারবেন। এবং আমরা কেউ কেউ এখন কালচারাল ওয়ার এই শব্দগুলো ব্যবহার করছি, আপনারা নিশ্চয়ই জানেন। কালচারাল ওয়ার কেন? আমরা তো সবাই এক, যদি একই হয়ে থাকি আমাদের মধ্যে, তাহলে এই যুদ্ধ আমরা নিজেদের সাথে কেন নিজেরা যুদ্ধ করব? আমাদের যুদ্ধ তো একটাই ছিল, এবং সেই যুদ্ধের মধ্য দিয়ে আমরা বলছি যে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি। আমি বলি আমাদের স্বাধীনতার মালিকানা আমরা হারিয়েছিলাম, আমাদের মালিকানা একটা নির্দিষ্ট দল কুক্ষিগত করে নিয়েছিল। এই রাষ্ট্রটা আমাদের ছিল না, গুটি কয়েক মানুষের ছিল। এই রাষ্ট্রটা ছিল সালমান এফ রহমানদের মতো মানুষদের, এই রাষ্ট্রটা ছিল আরাফাত রহমানদের মতো নৃশংস মনোজগতের মানুষদের, যারা বলেছে যে প্রতি সেকেন্ডে যদি গুলি করা হয় 5 বছর পর্যন্ত নাকি তাদের আমাদেরকে হত্যা করার মতো গুলি মজুদ আছে। এরকম মনোবৃত্তি নিয়ে যারা দেশ শাসন করেছেন তাদের ক্ষমতাচ্যুত হওয়াটা অপরিহার্য এবং অনিবার্য ছিল, এবং সেটা কিন্তু আমরা সবাই একতাবদ্ধ ছিলাম বলেই সম্ভব হয়েছে। কারণ এটা কল্পনার বাইরে ছিল, আমাদের একেবারে বিবেচনার বাইরে ছিল যে এই আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারের পতন হতে পারে। কিন্তু যেহেতু আমাদের জীবন বিপন্ন ছিল, আমরা সবাই ঝুঁকিতে ছিলাম, প্রত্যেকটা মানুষ ঝুঁকিতে ছিলাম, এবং ঝুঁকিতে ছিলাম বলেই কিন্তু আমরা একতাবদ্ধ হয়েছি। এবং আমাদের এই ঝুঁকি কিন্তু আসলে এখনো আছে, এটা আমাদেরকে বুঝতে হবে। এবং এখন আরো বেশি কঠিন সময়ে আছি আমরা। তখন শত্রু ছিল একটা সুনির্দিষ্ট, এখন শত্রু অনেক, এবং অনেক শত্রু কিন্তু অদৃশ্য। কোন শত্রু কখন বের হয়ে আসে এটা আমরা নিশ্চিত না, যার জন্য এই ঐক্যটা ধরে রাখা খুব জরুরি। এবং কালচারাল ওয়ার যেটাকে আমরা বলছি, এই কালচারাল ওয়ারের পরিবর্তে আমরা নিশ্চয়ই জানি কো এক্সিস্টেন্স, কালচারাল কো এক্সিস্টেন্স। বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন চিন্তার, বিভিন্ন সংস্কৃতির মানুষ থাকবে, এটাই পৃথিবীর বৈচিত্র্য। এবং সৃষ্টিকর্তা আমাদেরকে তৈরি করেছেন বিভিন্ন রকমের মুখ দিয়ে, কারণ এই বৈচিত্র্যটাকেই পছন্দ করেন বলেই আমাদেরকে এত বৈচিত্র্যময় করেছেন। কারো চুল সাদা, যেমন আমার চুল সাদা, কারো চুল কালো, কারো চুল হচ্ছে কোকড়ানো, কারো চুল সাধারণ, কেউ লম্বা, কেউ বেটে, কিংবা কেউ মাঝারি। তার মানে হচ্ছে এই সৃষ্টিকর্তা যে সৃষ্টিটা, এই সৃষ্টিটাকেও যদি সম্মান করতে হয় তাহলে মানুষকে সম্মান করতে হবে। সে যেই চিন্তার মানুষ হোক, যেই মতাদর্শের মানুষ হোক, পারস্পরিক বোঝাপড়া, পারস্পরিক যোগাযোগটা খুব গুরুত্বপূর্ণ। আমরা যদি একে অপর থেকে বিচ্ছিন্ন হই তাহলে আমাদের মধ্যে যোগাযোগহীনতা এবং একে অপরকে আমরা শত্রু হিসেবে চিহ্নিত করি। বাংলাদেশের মানুষ আমরা কেউ কারো শত্রু না, এই দেশটা আমাদের, আমাদের সকলের, এখানে সব ধরনের মানুষের উপস্থিতি থাকবে। এবং যার জন্য আমি বলছি এই যে সাংস্কৃতিক যুদ্ধ না, একে অপরের সাথে আমরা কোনো যুদ্ধে লিপ্ত হব না, সাংস্কৃতিক সহ অবস্থান।
আমরা যদি শান্তিপূর্ণ করতে চাই, শান্তিময় করতে চাই বাংলাদেশকে, বিশ্ববিদ্যালয়কে, তাহলে আমাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে শান্তিময় অবস্থান। এবং এটা কিভাবে সম্ভব? আমরা বিভিন্ন চিন্তার, বিভিন্ন সংস্কৃতির সাথে যখন সহ অবস্থান করতে পারবো। এবং আমি নিশ্চিত আমরা আজকে যে পরিবর্তিত পরিস্থিতির বাস্তবতায় আছি, যেই রাজনীতি আগের শাসকরা করে গেছেন, নৃশংস যারা ছিলেন, তারা কিন্তু এই ট্যাগিংয়ের শাসন ব্যবস্থাই চালু করেছিলেন। আপনি সেই শাসন ব্যবস্থাকে চ্যালেঞ্জ করলে, সেই শাসন ব্যবস্থাকে প্রশ্ন করলে আপনাকে বলা হতো রাজাকার, আমাকেও বলা হচ্ছে রাজাকার, আমাকেও এরকমভাবে অনেকভাবে চিহ্নিত করা হচ্ছে, এখনো আবার অনেকভাবে চিহ্নিত করার চেষ্টা হচ্ছে, কিন্তু আমি মোটেই কিন্তু সেই চিহ্নিত হওয়ার কেউ না। যার ফলে এই যে চিহ্নিত করা রাজনীতি, এই চিহ্নিত করা রাজনীতির মধ্য দিয়ে সমাজকে, মানুষকে বিভক্ত করা হয় এবং এই বিভক্ত করার মধ্য দিয়ে যারা দুঃশাসন চালান, যারা নৃশংস, তারা তাদের শাসনটা নিশ্চিত করেন। তার মানে হচ্ছে আমরা যেন এই বিভক্তির রাজনীতি, যেই রাজনীতি গত 52-53 বছরে দেখেছি, সেখান থেকে আমরা সবাই বের হয়ে এসে বাংলাদেশকে একটা শান্তিপূর্ণ, একটা সমৃদ্ধিময় এবং বাংলাদেশকে বিশ্বের দরবারে আমরা একটা মডেল হিসেবে সামনে আনতে চাই। আমাদের পারস্পরিক বোঝাপড়া, পারস্পরিক যোগাযোগ এবং এই যে যেই কালচারাল ওয়ারের কথা বলি, এসব বিভক্তির খেলা, এই বিভক্তির খেলা থেকে বের হয়ে সব ধরনের মানুষের, সব চিন্তার মানুষের, সব মতাদর্শের মানুষের সাথে আমরা পারস্পরিক যোগাযোগ করি এবং সহ অবস্থানটা নিশ্চিত করি। সেটা সাংস্কৃতিক হতে পারে সাংস্কৃতিকভাবে, সেটা বুদ্ধিগতভাবে হতে পারে, সেটা আমাদের নিশ্চিত করা আমাদের সবার দায়িত্ব। ইনশাল্লাহ আমরা এগুলা খুব সহজেই আমরা অর্জন করতে পারবো এবং বাংলাদেশকে, যেই বাংলাদেশের স্বপ্ন দেখেছে হাজার হাজার মানুষ, যেই মানুষগুলো রক্ত দিয়েছে বিনা চিন্তায়, যেই মানুষগুলো পঙ্গুত্ব বরণ করেছে, অন্ধত্ব বরণ করেছে, যেই মানুষগুলো কোনো কিছুই তোয়াক্কা না করে ঝুঁকি নিয়েছে শুধুমাত্র একটা সুন্দর নতুন বাংলাদেশ দেখবে, যেই বাংলাদেশ আগের 52-53 বছরের বাংলাদেশ থেকে ভিন্ন একটা বাংলাদেশ হবে। এবং সেই বাংলাদেশ যদি সত্যি সত্যি আমরা দেখতে চাই, আমাদের মনের যত সংকীর্ণতা, যত ভয় ভীতি ত্যাগ করে আমরা সত্যিকারের বাংলাদেশ গড়ার শপথ নিই এবং পারস্পরিক যোগাযোগ, পারস্পরিক সমঝোতা, প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা থাকতেই পারে মতাদর্শকে ঘিরে, সেটা সুষ্ঠু সুন্দর হলে আমার ভালো কাজই অন্যকে আমার ভালো কাজের প্রতি অনুসারী করে তুলবে। আমরা ভালো কাজগুলো সবাই করি, সবাই একসাথে থাকি। যে ঐক্য তৈরি হয়েছে গণঅভ্যুত্থানে, যে বিশেষ বৈশিষ্ট্যটা ছিল আমাদের সংহতি, জাতীয় সংহতি এবং জাতীয় ঐক্য এবং একতা, সেগুলাকে বিবেচনা করে আমরা সবাই সবার সাথে পারস্পরিক সমঝোতা এবং যোগাযোগ রক্ষা করি। এবং এই বলে আমি আর সময় নিচ্ছি না, যেহেতু নামাজের সময় হয়ে যাচ্ছে। সবার কাছে ক্ষমা চাচ্ছি, আমি জ্যামে আটকে গিয়েছিলাম, আমি কাজের মধ্যে ছিলাম, আমার আসতে দেরি হয়েছে। বাংলাদেশের প্রধান অতিথিরা খুব দেরি করে, এই দেরিটা আমি আসলে করতে চাই নাই, পরিস্থিতিতে পড়ে আমাকে এই দেরিটা হয়েছে। আমি সবার কাছে ক্ষমা প্রার্থী এবং এরপরে আপনাদের যে কোনো অনুষ্ঠানে আমি থাকতে সবসময় প্রস্তুত। আমরা সবাই মিলে এই বিশ্ববিদ্যালয়কে, এই বাংলাদেশকে পাল্টাবো। ধন্যবাদ সকলকে এবং অভিনন্দন সকলকে।